দিবস নিঃসন্দেহে তা নিয়ে প্রত্যেকবার যথেষ্টই চর্চা হয়, কিন্তু এবার যেন সেই ভাষা দিবস কিছুটা খাদে। কুমিল্লার চোদ্দ গ্রাম সহ বিভিন্ন জায়গায় শহীদ মিনার এইসব ভাঙা ঠাঙা হয়েছে, ফলে ভাষা দিবস ইউনূসের আমলে কিরকম তা নিয়েও প্রশ্ন উঠছে। আর ইউনূসের আমলে যখন এই পরিস্থিতি, তখন ইন্দিরা গান্ধীর মতো বাংলাদেশে হস্তক্ষেপ করার কথা বললেন বিজেপি বিধায়ক হিরণ। হিরণের বক্তব্য শোনাবো, পাল্টা কুণাল ঘোষ কি বলছেন শোনাবো, তারপর আসবো আলোচনায়।
বাংলাদেশের মানুষজন কিন্তু অত্যন্ত অসহায় আছে এবং যেভাবে একসময় ইন্দিরা গান্ধী বাংলাদেশকে পাকিস্তানের থেকে মুক্তি দিয়েছিলেন, আমার মনে হয় যে মোদিজির এগিয়ে আসা উচিত বাংলাদেশকে কিন্তু বাংলাদেশের মোহাম্মদ ইউনূস এবং তার টিম মৌলবাদীদের হাত থেকে কিন্তু বাংলাদেশকে মুক্ত করার জন্য। ইন্দিরা গান্ধী যেভাবে এগিয়ে এসেছিলেন, আমার মনে হয় মোদিজিরও আন্তর্জাতিক স্তরে আলোচনা করে বাংলাদেশকে এই মৌলবাদী মোহাম্মদ ইউনূসের হাত থেকে বাঁচিয়ে বাংলাদেশকে নতুন করে স্বাধীন করে দেওয়া।
তা আমরা যেটা খুব স্পষ্টভাবে বলছি যে বাংলাদেশে যা যা ঘটনা ঘটছে সেটা অনভিপ্রেত, কিন্তু মাননীয় মুখ্যমন্ত্রী বলেছেন আন্তর্জাতিক ইস্যু, ওটা একটা দেশ, আমরা একটা রাজ্য, ফলে পশ্চিমবঙ্গের তরফ থেকে কোনো ব্যবস্থা নেওয়া বা পদক্ষেপ সম্ভব নয়। কেন্দ্রীয় সরকারের এখতিয়ার আছে বাংলাদেশে সংক্রান্ত পদক্ষেপ নেওয়ার, তারা যা নেবেন পশ্চিমবঙ্গ সরকার সমর্থন করবে, কিন্তু কেন্দ্রীয় সরকার কিছুই করে না, নিষ্ক্রিয়। সেই কারণে বাংলাদেশে এই আপত্তিকর ঘটনা, প্ররোচনা, বিভিন্ন ধরনের আপত্তিকর সংলাপ এগুলো বেড়েছে। তো আমরা তো এটা প্রথম থেকেই বলছি কেন্দ্র ব্যবস্থা নিক। তো বিজেপির বিধায়করা কি সব এতদিনে তাদের সব বিলম্বিত বোধোদয় হচ্ছে যে এটা করা উচিত কেন্দ্রের, ব্যবস্থা নেওয়া উচিত কেন্দ্রের? প্রথম থেকে আমরা এটা বলে আসছি, আর সেটা আজকে হঠাৎ একজন বলে বসলেন, এটা তো গোটা বিজেপিরই বোঝা উচিত।
স্টুডিওতে যারা রয়েছেন একটু আলাপ করি, আমাদের সঙ্গে অধ্যাপক বিশ্বজিৎ দাস রয়েছেন, তবে আমি শুরুতে যাব বিজেপির প্রীতম দত্ত রয়েছেন আমাদের সঙ্গে। প্রীতম, তাহলে হিরণের কথা যদি ধরে নিই যে ইন্দিরা গান্ধী যা কাজ করেছেন নরেন্দ্র মোদী এখনো করতে পারছেন না, করা উচিত ছিল অনেক আগে।
প্রথম কথা হচ্ছে হিরণ ভারতীয় জনতা পার্টির মুখপাত্র নয়, ওটা ওনার ব্যক্তিগত মতামত, উনি সেটা দিয়েছেন।
আচ্ছা
আর ভারত কি করছে না করছে, দেখুন আজকে বাসুদেব কুটুম্বকম আমরা শুধু বলি না, সেটা বিশ্বাস করি। পুরো পৃথিবী আমাদের কাছে একটা পরিবার। তো আজকে ইউনিপোলার একটা যে বিশ্ব চলছে, সেখানে ওইভাবে ইন্দিরা গান্ধীর মতো গিয়ে যুদ্ধ করে নেওয়া সেটা ঠিক নয়। তো সেই জন্য আজকে দেখুন নরেন্দ্র মোদী প্রথম বার্তা দিয়েছিলেন পনেরোই আগস্ট লালকেল্লা থেকে পাবলিকলি। এর আগে কোনো প্রধানমন্ত্রী এইভাবে পাবলিকলি দেয়নি, এবং সুপরিকল্পিতভাবে এবং সুনির্দিষ্টভাবে উনি হিন্দু নির্যাতনের কথা বলেছিলেন।
প্রীতম, একটু আটকাচ্ছি তোমাকে। তুমি ইউনিপোলার ওয়ার্ল্ডের কথা বললেন, তখন তাহলে আমি টেকনিক্যালি ধরে নিই ইন্দিরা গান্ধীর আমলে বাইপোলার ওয়ার্ল্ড ছিল, তখন তো কাজটা আরো কঠিন ছিল তার মানে।
না তুমি দেখো জানো তখন আমেরিকা পাকিস্তানের পরে যুদ্ধজাহাজ পাঠিয়ে দিয়েছিল, তার এগেনস্টে রাশিয়া গেছিলো। তো সুতরাং তুমি এটা যদি করতে হয় তাহলে এক্সটার্নাল অ্যাফেয়ার্স নিয়ে বা বৈদেশিক নীতি নিয়ে একদিন প্রোগ্রাম করো, আলাদা করে বলবো। তো এটা ইউনিপোলার জাস্ট ওয়ার্ড, এটার ভাস্ট এক্সপ্লেনেশন আছে, সেটা এক যদি এক্সপ্লেনেশন করতে হয় তাহলে পুরো সময়টাই চলে যাবে। তো এবার
মানে তুমি বলছো তখনকার থেকে এখন এই পদক্ষেপ করা অনেক কঠিন।
হ্যাঁ, তার কারণ হচ্ছে আমরা রাশিয়ার থেকেও তোমার তেল কিনছি, আমেরিকার থেকেও যুদ্ধজাহাজ কিনছি, ব্যাপারটা বোঝার চেষ্টা করো।
আচ্ছা আচ্ছা,
তো তো তখনের ব্যাপার আর তখনের তোমার ইয়াহিয়া খানের সাথে পাকিস্তানের সম্পর্ক আর পাকিস্তানের ইয়াহিয়া খানের সাথে আমেরিকার প্রেসিডেন্টের সম্পর্ক, আজকে ভারতবর্ষের তফাৎ আকাশ পাতাল তফাৎ আছে।
আজকে আমাদের সাথে ট্রাম্পেরও ভালো সম্পর্ক, পুতিনেরও ভালো সম্পর্ক, কাজটা আরো সহজ।
আর সেটাই এই জন্যই বললাম ইউনিপোলার। যাই হোক, হ্যাঁ, তো যাই হোক, তো তুমি হয়তো বুঝতে পারোনি, তো এটা নিয়ে পরে আলোচনা করছি। তো আজকে হিরণবাবু বলেছেন, তো এর আগে দেখুন আমি যেটা বলছিলাম, তুমি কেটে দিলাম মাঝখানে, নরেন্দ্র মোদী প্রথম পাবলিকলি পনেরোই আগস্ট লালকেল্লার চূড়া থেকে বলেছেন যে বাংলাদেশে এটা ঘটছে, এটা ঠিক নয় এবং ওখানে হিন্দু অত্যাচার বন্ধ হোক, পাবলিকলি বললেন। তারপর আমরা কি দেখলাম, একটার পর একটা এমইএ স্টেটমেন্ট, তারপর যেটা ওনারা বারবার বারবার ডিনায়াল মোডে ছিলেন, না কোনো কিছু হচ্ছে না, কোনো কিছু হচ্ছে না, ইউনুস এসে বলেছিলেন না সেরকম কিছু হচ্ছে না, সে সিদ্ধেশ্বরীর কালী মন্দিরকে বলেছিলেন আমি স্টেপ নেবো, কোনো স্টেপ টেপ নেয়নি। তারপর আমাদের যখন বিদেশ মন্ত্রী বিক্রম মিস্ত্রি বাংলাদেশ ভিজিট করলেন, তারপরের দিনই দেখলাম যে আমরা প্রায় বাইশ তেইশ জনের মতো ওনারা অ্যারেস্ট করলেন এবং পঁচাত্তরটা লোকেশনে হিন্দু নিপীড়ন করেছে তা স্বীকার করলেন, এবং আজ আজ অবধি প্রায় পঁচাত্তর জনকে অ্যারেস্ট করেছেন এবং প্রায় একশোটা লোকেশনে ঘটনা ঘটেছে তা স্বীকার করেছেন। তো এটা হচ্ছে ভারত। এবং দেখুন আজকে আপনি বলছেন যে কি করা যায়, প্রত্যেকটা পর্যায়ে এই কয়েকদিন আগে জাস্ট এক সপ্তাহ হলো, লাস্ট মানডে সম্ভবত, আপনার আমাদের বিএসএফ এবং ওদের বিডিআর, যে আমাদের যে এই আপনার বর্ডার ডিসপিউট ছিল সেটা কিন্তু নয়াদিল্লিতে বৈঠক হয়েছে। তার আগের দিন বৈঠক হয়েছে কখন? তার পনেরো দিন আগে এখানকার যে পাকিস্তানের এই মুহূর্তে যে কনভয় আছে তাকে উনি ডেকে পাঠিয়েছিলেন, মানে আমাদের যেন বিদেশমন্ত্রী পাকিস্তানের যে আপনার এখান এখানে যে আপনার কনসুলেটের যে ভদ্রলোক তাকে ডেকে পাঠানো হয়েছিল।
আচ্ছা।
তার পনেরো দিনের মধ্যে বিএসএফ এবং বিডিআর কোথায় বৈঠক করেছে?
আচ্ছা।
নয়াদিল্লিতে, এবং নয়াদিল্লির টার্মসেই সে বৈঠক হচ্ছে।
আচ্ছা আচ্ছা।
তো সুতরাং ওই যা করে ওই আপনার নরেন্দ্র মোদী যা করে সেটা এরকম ঢাকঢোল পিটিয়ে না, করার পর তো আবার ঢাকঢোল পিটানো হয়, সেটা আমরা বলি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
কিন্তু যখন আমরা বৈদেশিক জায়গায় ওখানে ওই পার পার্সেন্ট সাত পার্সেন্ট আট পার্সেন্ট আপনার কিছু জামাতের জন্য ওখানে যুদ্ধজাহাজ পাঠানোর সমীচীন নয়।
আচ্ছা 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 আচ্ছা, আমি আসবো প্রীতম, আবারও আসবো, আবারও আসবো।
তো যখন সঠিক হবে সব।
ঈশানী নস্কর রয়েছেন, আমি ঈশানীদের কাছে পরে আসবো। বিষয়টা তুমি পঞ্চায়েত দেখেছো?
হুম।
পঞ্চায়েতে আমার এই প্রীতমের কথা শুনে মনে হচ্ছিল একটা ডায়ালগ মনে আছে, ভূষণ করিয়ে মিটিং মিটিং, খেলিয়ে মিটিং মিটিং, আলগুয়া মিটিং মিটিং। আমরা জানি না বাংলাদেশে এত কিছু হয়ে গেল, বিএসএফ বিডিআর মিছিল হলো, মিটিং হলো যেরকম বলছিল, এবং সেখানে বিজেপির তরফ থেকে বলা হলো যে না, কাঁটাতারের বিষয়টা এরকম ভাবে হবে না, আমরা আরেকটু বিষয় নিয়ে আলোচনা করতে হবে। মানে কোনো কিছুতেই তাদেরকে বাগিয়ে আনা যাচ্ছে না। এভাবেই চলবে, আমরা মিটিং মিটিং করে যাব।
না, প্রথমেই বলে দিই, আলোচনার শুরুতে একটু ইউনিপোলার বাইপোলার পলিটিক্স নিয়ে কথা হচ্ছিল। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর থেকে আমরা এই পৃথিবীর ছবিটা দেখেছি, আমেরিকা যেখানে অদৃশ্যভাবে সব নিয়ন্ত্রণ করে এবং ভারতের সঙ্গে আমেরিকার সম্পর্ক ভালো, কথা সবাই জানে। এবং ট্রাম্প মোদির মিটিংয়ের পর যেটা ছিল আলোচনার একটা মূল কেন্দ্রবিন্দুতে, বাংলাদেশের ক্ষেত্রে নরেন্দ্র মোদী যেটা করবেন সেটা, ঠিক এই একই কথা এ রাজ্যের শাসক দল প্রথম থেকে বলে আসছে এবং একটাও উস্কানিমূলক মন্তব্য করেনি যে বাংলাদেশ ইস্যুতে কি করবে। এইবার আমি চলে আসি যে বাংলাদেশের পরিস্থিতিটা ঠিক কি। প্রথম সমস্যা হচ্ছে সংখ্যালঘুদের উপর অত্যাচার, দ্বিতীয় সমস্যা হচ্ছে ভারতকে শত্রু বানানো। এই যে ভারতকে শত্রু বানানোর জন্যে আসলে তো বাংলাদেশ আমাদের শত্রু কখনো ছিল না। পূর্ব পাকিস্তানের হাত থেকে যখন আমরা বাংলাদেশকে আলাদা করেছি তখন ভারতবর্ষ সেনা পাঠিয়েছিল ইন্দিরা গান্ধী, সেই কথা আরও একবার স্মরণ করে দিয়েছে একদম একজন বাঙালি হিসাবে ইরন। সুতরাং ইরনের এটা অত্যন্ত দায়িত্বশীল একটা মন্তব্য এবং সেটা তো আজকে প্রচুর মানুষ চাইছে। আমরা এপার বাংলার যত হিন্দুরা রয়েছি তারা কিছুতেই মেনে নিতে পারছি না যে দিনের পর দিন সংখ্যালঘুদের উপর অত্যাচার হচ্ছে আর মুখ বুজে আছে। বাংলাদেশ কোথায় পাচ্ছে? সামরিক শক্তিতে ইন্ডিয়া তিন নম্বর আর বাংলাদেশ চৌষট্টি নম্বর। সেই চৌষট্টি নম্বর হয়ে সে কি করে সাহস পায়? তাকে কারা সাহস দিচ্ছে? সে ভাবতে পারছে না চীন তাকে আশকারা দিচ্ছে, পাকিস্তান তাকে আশকারা দিচ্ছে, কিন্তু ভারত ইতিমধ্যে প্রশ্রয় এবং বন্ধুত্ব পেয়েছে আমেরিকার কাছ থেকে। সেখানে ভারতকে চরম একটা ব্যবস্থা নিতে হবে যাতে বাংলাদেশ ভারতকে শত্রু না ভাবতে পারে। আজকে বাণিজ্যের যে অংশ বাংলাদেশের সঙ্গে রয়েছে, যদি সারা বিশ্বের অর্থনৈতিকভাবে তাকে অবরোধ করা যায়, যদি কূটনৈতিকভাবে অবরোধ করা যায় এবং সেনা পাঠানো যায়, তাহলে কিন্তু হয়েছে সেখান থেকে বেরিয়ে আসবে।
একদমই
কারণ এখন আর বাংলাদেশ বাংলাদেশ নেই, পূর্ব পাকিস্তানের একটা ভার্সান আবার তৈরি হয়েছে।
ঠিক।
সুতরাং স্বাধীন বাংলা স্বপ্ন দেখানো কিন্তু নরেন্দ্র মোদী অবশ্যই দায়িত্বশীল। তিনি অনেক দিন ধরে ধৈর্য ধরছেন এবং বাংলাদেশের মানুষকে বাঁচানোর জন্য, বাংলাদেশকে বাঁচানোর জন্য এই উদ্যোগ নিতেই হবে।
আচ্ছা, আমি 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 আমার একটা বিরতির সময় হয়ে গেছে, বিরতির পর আমি ঈশানীদির কাছে আসবো। এই প্রশ্নটা রেখে তাহলে এই মুহূর্তে পদক্ষেপটা কি নেওয়া উচিত? সেনা পাঠানো উচিত, কূটনৈতিক অর্থনৈতিক অবরোধ, নাকি আলোচনা চালিয়ে যাওয়া উচিত যেরকম চলছে? যে প্রশ্ন বিরতির আগে ঈশানীদির কাছে এসেছিলাম যে উচিত কোনটা, সেনা পাঠানো, কূটনৈতিক অবরোধ, নাকি আলোচনা যেরকম চলছে?
আহ আমাকে শোনা যাচ্ছে?
বলুন।
হ্যাঁ, বেশ। দেখুন, প্রথম কথা হচ্ছে যে হিরণবাবু কি বলেছেন সেটা তার ব্যক্তিগত বক্তব্য এবং সেটা তার ব্যক্তিগত মন্তব্য।
একটা দেশ যেটা প্রতিবেশী দেশ এবং যে প্রতিবেশী দেশ ভারতের সঙ্গে তিন দিক থেকেই বেষ্টিত, তিন দিক থেকেই তার বর্ডার, একমাত্র বর্ডার সেই অর্থে হচ্ছে ভারত। এখন সেই দেশটির মধ্যে যে এই মুহূর্তে জটিলতা চলছে, এই জটিলতার যদি আমরা একটু দীর্ঘ ইতিহাস দেখি, এমন একটা সময়ও ছিল যে ইস্ট পাকিস্তানেও পরিস্থিতি তখন এই ধরনেরই ছিল, এর থেকে আরো মারাত্মক, আরো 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 ভয়ঙ্কর ছিল ইনফ্যাক্ট। তখন কিন্তু সিদ্ধান্ত নেওয়া হয়েছিল যে ভারত সরকার সেখানে সৈন্য প্রেরণ করে সেখানকার যে মুক্তিযোদ্ধারা আছে তাদের পাশে দাঁড়াবে। এই মুহূর্তে কি পরিস্থিতি মুক্তিযোদ্ধাদের মতন হয়েছে? প্রথম কথা, আন্তর্জাতিক আইন বলে একটা জিনিস আছে যেটাতে যতই হোক না কেন কোনো দেশ অনামন্ত্রিতভাবে আরেকটা দেশের মধ্যে